আল্লাহর নবীর কাছে এসে বনু তামিম গোত্রের একজন নেতা এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই নেতা কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে খালি চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহর নবী কয়, এত চোখের পানি ছেড়ে কেন কান্দো? উনি কয়, ওগো নবীজি, আমি এমন একটা গুনাহ করেছি, আমার মনে হয় আল্লাহ আমার ওই জিন্দেগির গুনাহ মাফ করবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, সাহাবীরে, যেই দিন তুমি এই কালিমার সাক্ষ্য দিয়েছ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই দিন তুমি এই কালিমার সাক্ষ্য দিয়েছ, তুমি সাক্ষ্য দিতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করেন নাই। এই কালিমা সাক্ষ্য দেওয়ার সাথে সাথে তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, এরপরেও আমি এমন একটা গুনাহ করেছি, ওই গুনাহ আমারে খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না। আমার মনে হয় ওই গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগির গুনাহ কখনো মাফ করবেন না। ওই গুনার কথা বলার জন্য আপনি বিশ্ব নবীর কাছে ছুটে এসেছি। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কি গুনাহ করেছো যেই গুনার কারণে তোমার মনে হয় তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করবেন না? সাহাবী ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমার একটা ছোট্ট ফুটফুটে মেয়ে বাচ্চা ছিল, ওই মেয়ে বাচ্চাটাকে আমি বড় আদর করে লালন পালন করতাম, কিন্তু একদিন আমার মনে হয়েছে আমার গোষ্ঠীর লোকেরা কন্যা সন্তান জন্ম হইলে কন্যা সন্তানকে জিন্দা মাটির নিচে কবর দিয়া দেয়, কিন্তু আমি যে গোষ্ঠীর নেতা হইয়া আমার কন্যা সন্তানকে এখনো জিন্দা কবর দিলাম না, আমার গোষ্ঠীর লোকেরা আমার দিকে আঙ্গুল দেখায় দেখায় ঠাট্টা মশকরা করবে, আমাদের নেতা এখনো তার মেয়েকে জিন্দা কবর দেয় নাই। এই কথা যখন আমার মনে হয়েছে, সঙ্গে সঙ্গে আমি আমার মেয়েকে নিয়ে রওনা হলাম। মরুভূমির মাঝখান দিয়ে যখন যাই, আমার মেয়েটা আমার আঙ্গুল ধরে ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, কোথায় যাই, কই যাই গো বাবা? আমি আমার মেয়ের কোনো জবাব দেই না। একটা জঙ্গলে যাওয়ার পরে কোদাল দিয়ে যখন আমি মাটি খুঁড়তে লাগলাম, মাটিগুলো যখন আমার দাড়িতে আমার মুখে লাগে, আমার মেয়েটা এসে আমার দাড়ি থেকে আমার মুখ থেকে মাটি পরিষ্কার করে দেয় আর ডাক দিয়া বলে, বাবা, এত কষ্ট কেন করতেছেন? এত কষ্ট করার কোনো দরকার নাই, চলেন না আমরা বাড়িতে ফিরে যাই, আম্মা আমাদের জন্য অপেক্ষা করতেছেন। আমি আমার মেয়ের কোনো কথা শুনি নাই। আমি যখন কবর খুঁড়ে ফেললাম, আমার মেয়েটাকে একটা আছাড় দিয়ে ওই কবরে ফেলে দিলাম। আমার মেয়েটা বুঝে ফেললো আমি আমার মেয়েকে জিন্দা কবর দিয়ে দিব। আমার মেয়ে বাকে আমাকে ডাক দিয়া বলেন, বাবা, জিন্দেগিতে কোনোদিনও আপনাকে আব্বা বলে ডাকবো না। হ্যাঁ আব্বা জান, কোনোদিন সমাজের মানুষ জানবে না আপনি আমার আব্বা ছিলেন। কোনোদিনও সমাজের মানুষের সামনে আপনাকে বাবা বলে পরিচয় দিব না। দোহাই লাগে, আমাকে আপনি জিন্দা কবর দিয়েন না। ওগো নবীজি, আমি আমার মেয়ের কোনো কথা শুনি নাই। একটা পাথর নিয়ে এমন জোরে আমার মেয়ের মাথায় আঘাত করলাম, ওই পাথরের আঘাতে আমার মেয়ের মাথাটা ফেটে রক্ত বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমি আমার মেয়েকে জিন্দা মাটির নিচে কবর দিয়ে দিলাম। ওই গুনাহ করার পরে আমি যখন থেকে বাড়িতে আসলাম, যখন আমার ওই গুনাহের কথা মনে হয়ে যায়, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। কে যেন বলল, মুহাম্মদের দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। মুহাম্মদের দরবারে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। এই ঘোষণা শোনার সাথে সাথে আপনি বিশ্ব নবীর কাছে ছুটে এসেছি। ওগো নবীজি, যদি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ার কারণে মহান আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়, এই আশায় আপনার কাছে ছুটে এসেছি। ওগো নবীজি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন মহান আল্লাহ আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেন। ওই সাহাবী ডাক দিয়া বলেন, যেই মাত্র আমি নবীর কাছে এই ঘটনা বললাম, এমনি তাকায়া দেখি আল্লাহর নবীর দুইটা চোখ বেয়ে অঝরে পানি পড়তেছে। নবীজির দুইটা চোখ বেয়ে অঝরে পানি পড়তেছে, নবীজির দাড়ি মোবারক ভিজে গেছে। আল্লাহর নবী বলেন, যেই লোক তার নিজের সন্তানকে জিন্দা কবর দিয়া দিতে পারে, ওই লোকটা দেখতে মানুষ হইলেও আসলে সে মানুষ হয় নাই। তো জোরে বলেন ঠিক কিনা? ওই সমাজের মানুষ এমন বর্বর ছিল, নিজের মেয়েকে, নিজের সন্তানকে জিন্দা কবর দিয়া দেয়। আল্লাহ বলেন, ওগো নবীজি, এমন বর্বর জাতিকে যদি সোজা করতে হয়, আপনি এদেরকে চামড়ার উপরে মাইরা এদেরকে সোজা করতে পারবেন না, এদেরকে মানুষ করতে পারবেন না। এদেরকে যদি মানুষ করতে হয়, আমি আল্লাহ আপনাকে কিতাব দান করলাম, কোরআন দান করলাম। এই কোরআন দ্বারা যদি তাদের দিলের মধ্যে আঘাত করতে পারেন, তাদের দিল যদি সহি হয়ে যায়, দিল যদি ঠিক হয়ে যায়, আল্লাহর কসম এই জাতি সংস্কার হবে, কোনো সন্দেহ নাই।